আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে ঈদের ঈদের দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে। সেজন্য আমাদের হাওর অঞ্চল বা গ্রামে গঞ্জে উজান থেকে পাহাড়ি ডল নামার কারণে আমাদের এলাকা বন্যায় প্লাবিত হয়েছে। সেই সুবাদে আমাদের কুচিমুড়া সেতুর মধ্যে মাছ প্রেমিক যারা যারা মাছ ধরতে পছন্দ করেন, তারা উড়াল জাল নিয়ে কিন্তু সংঘবদ্ধ হয়ে একত্রিত হয়ে মাছ ধরার জন্য জাল নিয়ে এসেছেন এবং তাদের সাথে আমার কথা হয়েছে। বিভিন্ন ধরনের ছোট মাছ, ছোট পুঁটি, টুনা, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছের পোনা এই প্রতিটা জালের মধ্যে আসছে। তো জানি না এই পানি কবে নাগাদ। কিতা করো রে ভাই, ভালো আছো নি?
ও ভাই আছি বলা।
মাছ উঠা উঠা নিবা?
তুরা তুরা ভাই, নতুন বানিয়েছো।
নতুন বানিনি? আচ্ছা, জাল নতুন কিনছো না পুরান জাল?
না, নতুন হই।
নতুন নি? জাল কত নিছে?
বেশি না ভাই, একশো টাকা।
একশো টাকা। এটা কি জাত জাল?
তার তিন কুনি জাল।
তিন কুনি জাল। আচ্ছা, ও যে পানি নাই নি, বিশাল পানি দেখি। আর এ পানি কদিন ধরি আইছে ন?
আজকে সকাল তো।
সকাল তাই। আচ্ছা, পানি কদিন থাকবো আশা করি?
না, আজকে দিন থাকবো, কালকে হয়তো পানি না থাকতে পারে,
যাইতে কি পারে নাই নি? আচ্ছা, ধন্যবাদ তোমারে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন উজান থেকে নেমে আসা ডল, পাহাড়ি ডল আমাদের বালিগাঁওর পূর্ব পাশে, দক্ষিণ বালিগাঁওর উত্তর পাশে বিশাল পানি বন্যার মতো প্লাবিত হয়েছে আমাদের পুরো এলাকা। আপনারা দেখছেন তেলিজুরি রাজনগর টেকনিক্যাল কলেজ, যাদের জাল আছে তারা সবাই মিলে কিন্তু মাছ ধরার জন্য চেষ্টা করছেন। তো এই প্রবল একটানা বৃষ্টির কারণে আমাদের বালিগাঁওর পূর্ব পাশে বিশাল বন্যার মতো একটা অবস্থা।
এই মুহূর্তে যেটা যে সিনারিটা বা ভিডিও ফুটেজ আপনারা দেখছেন সেটা হচ্ছে আমাদের মুসুরিয়া মাদ্রাসার দক্ষিণ পাশে আমাদের একটা ক্লিনিক আছে, সেই ক্লিনিকের আশপাশ কিন্তু পানিতে এভাবে ভরাট হয়ে গেছে। এটা আসলে মূলত বৃষ্টির পানি।